আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। সরষে ইলিশ রান্না করব আজকে। তো আমি সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে অর্থাৎ হলুদ সর্ষে এবং কালো সর্ষে সমপরিমাণ নিয়েছি। কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি এটা পেস্ট করে নেব, সামান্য একটু পানি দিয়েছি। এখন এটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো সর্ষে বাটাটা সবসময় কাঁচামরিচ লবণ একসাথে পেস্ট করে নিলে কিন্তু তেতো হয় না। আর আমি এখানে হলুদ সর্ষে এবং কালো সর্ষে দুটোই নিয়েছি, অথবা আপনারা চাইলে শুধু হলুদ সর্ষেটা দিয়েও করতে পারেন। এরপরে আমি ফ্রাই প্যান নিয়ে নিলাম, দিয়ে দিলাম সরিষার তেল এবং অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি আরও বাটা পেঁয়াজ ব্যবহার করব, এজন্য প্রথমে একটু অল্প পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি এই যে বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে কিছু পেঁয়াজ আমি আলাদা করে বেটে রেখেছিলাম, সেটা দিয়েছি। সেটা দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি মশলাটা। পেঁয়াজ মশলাটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা যাতে না থাকে সেজন্য একটু ভালোভাবে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম সরিষা বাটা। আমার যতটুকু প্রয়োজন মনে হয়েছে আমি ততটুকু দিয়েছি, পুরোটুকু কিন্তু আমার লাগে নাই। তো সরিষা বাটা দিয়ে আমি যে পানি দিয়ে দিয়েছি, এখন এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিবেন। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, সরিষা বাটার সঙ্গে কাঁচামরিচ দিয়েছিলাম, তো সেই কারণে আমি ব্যালেন্স করে দিয়েছি। লবণ দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে এটা এখন কষিয়ে নিতে হবে যেন সর্ষের কাঁচা গন্ধটা না থাকে। ঢাকনা দিয়ে বেশ কিছু সময় কিন্তু আমি এটাকে কষিয়েছি, প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত আমি কষিয়েছি। মশলা ভালোভাবে কষানো না হলে ইলিশ মাছ কিন্তু খেতে ভালো লাগবে না, যার কারণে সর্ষে বাটা এবং পেঁয়াজ যেগুলো দিয়েছি সব কিছু ভালোভাবে কষানো যাতে হয় সেদিকে খেয়াল রাখবেন। তেলটা উপরে উঠে আসা পর্যন্ত অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আমি বেশ কিছু সময় কষিয়েছি এবং তেলও উপরে উঠে এসেছে। তো আমি এখন এই যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি অপেক্ষা করব পানিতে বলক ওঠা পর্যন্ত। পানি দেওয়ার পরে আমি ভালোভাবে মশলাটা আবার একটু মিশিয়ে নিয়েছি এবং আরও একটু লবণ দিয়ে দিলাম। আমি প্রথমে অল্প কিছু লবণ দিয়েছিলাম। তো পানিতে বলক উঠে এসছে, আমি এরপরে মাছ দিয়ে দিচ্ছি। আমি পুরো একটা আস্ত মাছ নিয়েছি, মাথা লেজ সহ পুরো মাছটাই নিয়েছি। পুরো মাছটা আমি আস্তে আস্তে করে পানিতে দিয়ে দিলাম, গরম পানিতে।
মাছগুলো কিন্তু আমি ভাজিনি। এই সরষে ইলিশ একেবারে ফ্রেশ যে মাছটা থাকে সেটা আপনারা না ভেজে এভাবেই রান্না করতে পারেন। মাছ ভাজলে মাছের যে ফ্লেভারটা থাকে সেটা কিন্তু আসলে অনেকটাই নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন ইলিশ মাছ সবসময় ফ্রেশ খাওয়ার জন্য। তো আমি ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করেছি। এরপরে আমি মাছগুলো আস্তে আস্তে করে উল্টে দিয়েছি। প্রতিটা মাছ কিন্তু উল্টে দিয়েছি আস্তে আস্তে। আর মাছগুলি কিন্তু খুবই নরম। এটা হচ্ছে খুব কেয়ারফুল এই কাজটা করতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাবে, যেহেতু মাছগুলো কাঁচা। আর ইলিশ মাছ রান্না হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্না হয়ে যায়। তো মাছগুলো খুব ধীরে ধীরে আমি কিন্তু একটা একটা করে উল্টে দিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। এভাবে আমি আরও দশ পনেরো মিনিট রান্না করব। তো দশ পনেরো মিনিট পরে এই যে মোটামুটি রান্না কিন্তু হয়েই গেছে। তারপরও আপনারা চাইলে গ্রেভিটা আর একটু কমিয়ে নিতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়। আমি আর একটু সময় চুলায় জাল করে গ্রেভিটা একটু ঘন করে নিব। কিন্তু মাছ কিন্তু অলমোস্ট রান্না শেষ। রান্নার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে রান্নাটা অনেকটা টেস্টি হয়েছে। তো আমি কিন্তু বেশ কিছু সময় এরপরে জাল করে এই যে মানে গ্রেভিটা একদম ঘন করে ফেলেছি। তারপরে এই যে প্লেটে পরিবেশন করেছি। আসলেই কিন্তু খুবই অসাধারণ একটা টেস্ট ছিল এটার। এটা গরম ভাতের সঙ্গে গরম গরম সরষে ইলিশ আসলে খুবই মজার, এটা বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই এটা জানেন। তো আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা আমার ভিডিও এতদিন দেখেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।